আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আলোচনা করব ইসলামের দৃষ্টিতে মানুষ বিপদে পতিত কেন হয়। মানুষ কঠিন বিপদে পড়ে অনেক সময় ধৈর্য শক্তি হারিয়ে ফেলে, অথচ আল্লাহ মানুষের মর্যাদা বৃদ্ধির জন্য নানাভাবে পরীক্ষা করেন। আল্লাহ তাআলা বলেছেন, মানুষ কি মনে করে যে আমরা ঈমান এনেছি বলেই কি তাদের পরীক্ষা না করে ছেড়ে দেওয়া হবে? আমি তাদের আগে অনেককেই পরীক্ষা করেছি। আল্লাহ জানাবেন কারা সত্য বলেছে এবং তিনিই জানাবেন কারা মিথ্যাবাদী। সূরা আনকাবুত আয়াত নম্বর 3। আল্লাহ তাআলা নবী রাসূলগণকেও নানাভাবে পরীক্ষার মুখোমুখি করেছেন। আল্লাহ তাআলা আরও বলেন, আপনার আগে অনেক নবী রাসূলগণকে পরীক্ষা নেওয়া হয়েছে, তাদেরকে বিপদে ফেলা হয়েছে, কিন্তু তারা ধৈর্য ধারণ করেছে। তাদেরকে কষ্ট দেওয়া হয়েছে, অবশেষে তাদের কাছে আমার সাহায্য এসেছিল। বিপদে ধৈর্য ধারণ করলে মর্যাদা বৃদ্ধি পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহর পক্ষ থেকে কোনো বান্দার জন্য যখন এমন কোনো অবস্থান নির্ধারিত হয় যেখানে সে নিজ আমল দিয়ে পৌঁছাতে পারে না, তখন আল্লাহ তাকে তার শরীর বা সম্পদ বা সন্তান সন্ততির মাধ্যমে পরীক্ষা করেন। অতঃপর সেই ব্যক্তি ধৈর্য ধারণ করে সেই অবস্থানে পৌঁছে যা আল্লাহ তার জন্য নির্ধারণ করে রেখেছিলেন। আবু দাউদ হাদিস নম্বর 3090। জুলুমের পরিণতি। আল্লাহর পরীক্ষায় আরেকটি বিশেষত্ব হল, বিপদ আপদ যতই কঠিন হোক মুমিন ব্যক্তিরা সফল কাম হবেই এবং জালিমরা অপদস্থ হবে। শেষ পর্যন্ত কাফির ও অপরাধীরা নিজেদের অন্যায় আচরণের শাস্তি ভোগ করবে। আল্লাহ তাআলা বলেন, যারা আগে অপরাধ করেছিল তাদের কাছে এমনভাবে আযাব এসেছিল যে তারা উপলব্ধি করতে পারেনি। আমি তাদের দুনিয়ার জীবনে লাঞ্ছনা উপভোগ করাবো এবং আখিরাতে শাস্তি তো আছেই, যদি তারা তা জানত। সূরা জুমার আয়াত নম্বর 26। সাধারণত আল্লাহ তাআলা কাউকে শাস্তি দিতে চাইলে তাকে নির্দিষ্ট সময় পর্যন্ত অবকাশ দেন, যেন সে অনুতপ্ত হয় এবং অন্যায় কাজ পরিহার করে। অতঃপর সময় ঘনিয়ে এলে তাকে শাস্তি দেন।
কখন দ্রুত শাস্তি দেন? অনেককে আল্লাহ তাৎক্ষণিক শাস্তি দেন। এর পিছনে হয়তো অনেক সময় কারো মকবুল দোয়া কিংবা মজলুমকে সহযোগিতা করার উদ্দেশ্য থাকে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের যার দোয়ার দরজা খুলে গেছে তার জন্য রহমতের দরজা উন্মুক্ত হয়েছে। আল্লাহর কাছে যা চাওয়া হয় এর মধ্যে শান্তি ও নিরাপত্তা চাওয়া তার কাছে সবচেয়ে বেশি প্রিয়। যে বিপদ এসেছে এবং যা এখনও আসেনি, দোয়া তাতে উপকার বয়ে আনে। হে আল্লাহর বান্দা, তোমরা দোয়াকে আবশ্যক করে নাও। প্রিয় ভাই ও বোনেরা, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।